তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আমি আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা আগের দিন যেটা শেয়ার করেছিলাম তারই পর থেকে আমি আবারও শুরু করছি। মানে একটানা ভিডিওটা করে গেছি, কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিল, তাই জন্য ওটাতে মানে এর আগে পর্যন্ত দিয়েই শেষ করে দিয়েছিলাম। এবার তারপর থেকে আগামীকাল পর্যন্ত এই ভিডিওটা চলবে। তো পুরোটাই আজকের এই ভিডিওতে দেখিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে দেখো, কলা গাছ থেকে বাবা কলার কেটে নিল, কারণ কলার কাঁদিটা মানে হালকা হলুদ হলুদ হয়ে এসেছে। এবার গাছে থাকলে তো পেকে পেকে পড়তে থাকবে, দেখার তো লোক নেই, কারণ আমরা সবাই ধরো এখন বাড়িতে সেরকম একটা থাকছি না, তো আর কি ওই জন্য কেটে ঘরে রেখে দেওয়া হলো। এবার ঘরে আস্তে আস্তে 2-3 দিনে পাকবে। আর আমি তো এইদিকে সব কাচাকাচি করছি। আগের ভিডিওতে দেখেছো হয়তো তোমরা যে সমস্ত সোয়েটার টোয়েটার কাছ থেকে এসে করেই আমি ভিজিয়ে দিয়েছিলাম, আর অপেক্ষা করেছিলাম যে কতক্ষণে টাইম কলের জলটা আসবে, তাহলে আমি কাচবো। কারণ আমাদের পুকুরের জলটাই ছোট্ট ছোট্ট অনেক পোকা হয়ে গেছে। এইগুলো তো ধরো সোয়েটার টোয়েটারগুলো কেচে রেখে দেবো, তো পোকা টোকায় তো আর রাখা যাবে না। তো কলের জলে 2-3 বার আবারও ভালো করে ধুতে হবে পুকুরের জলে ধোয়ার পরে। তো সেই জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম, কিন্তু দেখলাম যে না, যে জিনিসটার যেদিন দরকার হবে সেই জিনিসটা সেই দিন পাওয়া যাবে না। প্রত্যেক দিন টাইম কলে জল পড়ে বিকেল 4টা বেজে গেলে, আজকেই কলে জল আসেনি। তো কেচে নিলাম। আর ওইসব কাচা ধোয়া করতে করতে, মানে ঘরে তো জল ধরা ছিল, সেই জলগুলোতে কাচা ধোয়া করতে করতে আমার প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছিলো, আর আমি পুরোপুরি ভিজেও গেছিলাম। তো তারপরে আমি ড্রেসটা চেঞ্জ, মানে নাইটিটা চেঞ্জ করে নিলাম। যে নাইটিটা ভিজে গেছিলো ওটাকে আবারও ধুয়ে কেচে মেলে দিলাম, আর অন্য একটা নাইটি পরে নিলাম। এবার ঘরের অবস্থা তো মারাত্মক পরিমাণে খারাপ রয়েছে, কারণ জিনিসপাতি সব গোছানো গাছানো চলছে। তো সেই জন্য কিছু কিছু জিনিস এই যে এখানে জড়ো করা রয়েছে, কিছু জিনিস কেচে ছাদে মেলা আছে, আবারও কিছু জিনিস কাচার জন্য রেডি হয়ে আছে, যেগুলো আগামীকাল হয়তো আমি কাচবো। আর আগামীকাল আমার এত কাজের চাপ রয়েছে, আমি যে কী করব সেটাই খুঁজে পাচ্ছি না। আজকে সকাল থেকে কেচে কেচে, মানে শুধু কেচে নয়, কাচা ধোয়া, ঘরের কাজ হাবি জাবি করতে করতে মানে জীবনটা যেন কয়লা হয়ে গেল। সকালবেলায় একে তো তাড়াহুড়ো করে কাজ, তারপরে গিয়ে ওখানে দোকানে তাড়াহুড়ো করে কাজ, দিয়ে আবার ফিরে এসে আবারও কাজ। মানে আজকের দিনটা এতটাই ব্যস্ত ছিল যে কি বলবো, সকাল থেকে একটা সেকেন্ডও বসার টাইম পাইনি, পুরো একদম ছোটা দৌড়া করে কাজ করেই চলেছি, কাজ করেই চলেছি। তো আজকে আর বেশি রাত পর্যন্ত জাগবো না, ঠিক সব গুছিয়ে ঠিক মানে ঘরটা রেডি করে নেবো, যেগুলো কাচার সেগুলো সব এক জায়গায় জড়ো করে তারপরে খাবার দাবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো বলে ঠিক করেছিলাম। কিন্তু ঠিক করলে হবে কি, এক তো ঠিক করি আরেক হয়ে যায়। আর জানো, ওই আমাদের পুকুরের পাড়ের দিকে করে একটা কুলের গাছ আছে, মানে লোকের গাছ, আমাদের এইদিকে ডাল একটা আছে।
সেইখান থেকে কুল পেড়ে নিয়ে এসেছি। আর কুলগুলো এত মিষ্টি যে কী বলবো, মানে টকের লেশ মাত্র নেই, প্রচুর মিষ্টি কুলগুলো, খেতে খুব ভালো লাগে। যদিও আমার ঠান্ডা লেগেই আছে, তাও কিন্তু কুল খাওয়া ছাড়ছি না, কারণ কুলটা এখন না খেলে আর তো সারা বছর পাবো না। আর এই যে লাল সাদা দুটো জামা দেখছো, এই ড্রেসগুলো দুটো কুর্তি আমার অনেক দিন আগের, কিন্তু এখন আর আমার হয়নি। বার করেছিলাম পরবো বলে, কিন্তু দেখছি যে না হচ্ছে না, প্রচুর টাইট হচ্ছে। আর দেখো সেই দোকান যাওয়ার আগে মানে সকাল 10টার সময় ধরো চুল আঁচড়েছি, 10টার দিকে আর কি। তারপর থেকে আর চুল আঁচড়ানোর সময় হয়নি আজকে, পুরো এত কাজের চাপ। এখন ঘরটা মোটামুটি গুছিয়ে নিলাম, এখন তো পুরোপুরি গোছানো সম্ভব নয়, কারণ কি ঘরে ঝুল টুল ঝাড়াঝাড়ি আরও অনেক কাজ রয়েছে, সেই জন্যই। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব, মানে রিভিল করে দেবো আমি যে কেন এত ব্যস্ততা আমাদের, কেন এত কাজের চাপ, ঠিক আছে। যাই হোক, এদিকে চুলটা আমি আঁচড়াচ্ছি এখন, আর এদিকে আমাদের পুচকুটা চলে এসছে। তো ওর জেঠু ওকে নিয়ে আসলো, আর এসে দেখো ওর আনন্দ, ওর মানে ঘরে থাকবে না, বিশেষ করে রাত্রি হয়ে গেলে আরও বেশি সমস্যা হয় ওর। সারাদিন তো এর কোলে তার কোলে করে ঘুরে বেড়ায়, আর রাত্রিবেলায় তো আর কোথাও যেতে পারে না। তো ঘরে থাকলে প্রচুর চিৎকার করতে থাকে, কান্না করতে থাকে। তো রাত্রেবেলা ওকে বাইরে বাইরে ঘুরিয়ে নিয়ে যেতে বুলতে হবে, মানে যতক্ষণ না পর্যন্ত ঘুমোবে। তো এখন ওকে নিয়ে এসেছে, ওকে নিয়ে একটুখানি আমি খেলু খেলু করলাম। হ্যাঁ, আর ওর চারদিকে দেখো চোখ ঘুরছে, কোথায় কি আছে, কি ফেলে দেবে, কি বদমাশি করবে খুঁজে পাচ্ছে না। এসে করেই আমার চুলটা পুরো ধরেছে, দিয়ে দুটো চুল ছিঁড়ে দিল। মানে চুলের প্রতি ওর প্রচণ্ড নেশা, যখনই দেখুক কারোর চুল খোলা আছে তার চুলটা আগে শক্ত করে ধরবে, তারপরে তার অন্য কথা, মানে শক্ত করে ধরে কিসকিস কিসকিস করতে থাকবে। আর এখন দেখো ও চারিদিকে তাকিয়ে বেড়াচ্ছে। তারপর আমাকে টেনে নিয়ে গিয়ে আমার এখানে যেখানে আয়না চিরুন টিরুন ক্রিম ট্রিম থাকে সেখানে নিয়ে চলে গেল। কেন নিয়ে গেল জানো তো? ওই যে ওইখানে যে আয়না চিরুন ক্রিম ট্রিম রয়েছে সব ওইখানে আমি দাঁড়িয়ে থাকবো ওকে কোলে নিয়ে, আর ও একটা করে টেনে টেনে ফেলবে। এইটা ওর মধ্যে একটা খুব বদ অভ্যাস তৈরি হচ্ছে, মানে যেখানে ওকে নামিয়ে দেওয়া হয় সেইখানে সমস্ত জিনিস ও ফেলে ছড়িয়ে দেবে। এবার তুমি ভোগ করো, মানে তুমি গোছাতে থাকো, ও ছড়াতে থাকবে। আর ওকে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকলে ও পুরো একদম এমন করবে, গুঁ গুঁ করতে থাকবে যে ওকে নিয়ে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। ওকে নিয়ে হাঁটা চলা করতে হবে, দোলাতে হবে, ঘোরাতে হবে। এই যে দেখো আমি এখানে চলে এসেছি। অন্য সময় ও ক্যামেরা দেখলে ওই দিকেই তাকিয়ে থাকে, কিন্তু দেখো এখন কিন্তু ওই দিকে আর ওর কোনো নজর নেই। এসে করে শটান আমার এখানে কিছু একটা ছিল ফেলে দিল। তারপরে দেখো একটার পর একটা জিনিস ও ধরতেই থাকছে আর ফেলতেই থাকছে।
আর একটা জিনিস দেখায়, জানো তো, যেদিন মেদিনীপুর গিয়েছিলাম বাজার করতে গিয়ে এই দুটো 10 টাকার কয়েন পেয়েছি, মানে 20 টাকা ফেরত ছিল। তো এই দুটো 10 টাকার কয়েন যেগুলো হচ্ছে একেবারে নতুন, মানে এগুলো নাকি নতুন উঠেছে। দেখো দেখতে একই রকম, কিন্তু এর উপরে যে ইয়েটা রয়েছে সেটা কিন্তু আলাদা। মানে 10 টাকার কয়েনে যেমন হয় সেইরকমই মাঝখানটায় যেমন হচ্ছে তোমার ওই সিলভার কালার আর সাইডটা গোল্ডেন কালার, ওই রকমই। কিন্তু দেখো তার মধ্যেও পার্থক্য কিন্তু অনেকেই রয়েছে। আমি তো প্রথমে দেখে নিতে যাইনি, তারপর দোকানদারটা বলছে না না দিদি এইগুলো নতুন বেরিয়েছে তো নিতে পারো, অসুবিধা নেই। তো আমি বললাম নতুন যখন বেরিয়েছে তখন নিয়েই নিই, দুটো দিচ্ছে, থাকবে সামনে মানে সঙ্গে আর কি থাকবে, তো নিয়ে নিয়েছিলাম। আর ওই পর্যন্তই ছিল ওই দিনের ভিডিও। আজকের থেকে মানে আবারও নতুন ভিডিও শুরু করলাম। আর এখন দেখো সকালবেলা, মানে এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো এখন হচ্ছে সকালবেলা। আজকে তো এত পরিমাণে কাজের চাপ রয়েছে যে মুখে বলে বোঝানো সম্ভব কিছুতেই না, মানে মুখে বলে বোঝানো সম্ভবই না। তো এই যে সকাল সকাল দেখো আমি লেগে পড়েছি, কাঁথা বিছানাগুলো তুলে নিচ্ছি, কাছাকাছি করব, রোদে দেব। অনেক দিন হয়ে গেল কাঁথা বিছানা রোদে দেওয়া হয়নি। প্রথমত তো রোদ দিচ্ছিল না, প্রচুর মেঘ বৃষ্টি টিষ্টি এইসব হচ্ছিল আমি বাপের বাড়ি থেকে আসার পর। তারপর বেশ কয়েকদিন ধরে রোদ দিচ্ছে ঠিকই, কিন্তু এই যে কাকুদের ঘরের কাজ চলছে, প্রচণ্ড গুঁড়া উড়ছে, ধুলা উড়ছে, হ্যাঁ সেই জন্য রোদে দেওয়া হয়নি। তো আজকে মোটামুটি গুঁড়াটা কম উঠবে কাকুদের ঘরে, তো সেই জন্যই আমি আজকে রোদে দিয়ে দেবো। আর দিনও তো নেই, মানে সামনেই সরস্বতী পুজো, আরও একটা অনুষ্ঠান রয়েছে বাড়িতে, তো সেই জন্য এত তাড়াহুড়ো। আর হচ্ছে তোমার এখন দেখো রান্নাটাও করে নিচ্ছি, উনুনে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এইদিকে তরকারিটা গ্যাসে চাপিয়ে দিলাম। প্রত্যেক দিন তো নতুন নতুন তরকারি করা যায় না, তবে আজকে ভাবলাম যে ঘরে অনেক সবজি ছিল যেগুলো শুকনো হচ্ছিলো, এই যেমন ধরো বিনস, গাজর, ফুলকপি একটা পুরো শুকনো হচ্ছিলো, তো ওই জন্য বিনস, গাজর, আলু, ফুলকপি কেটে আর এখন কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ভেজেই নেব, ভাজা হয়ে যাওয়ার পর উপরে একটুখানি পোস্ত ছড়িয়ে দেবো, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইদিকে আমি কথা কি বলবো, আমার তো মানে দুটো কথা বলতে না বলতে নাকটা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে, তারপর কথা বলতেই পারছি না, তো কথা বলতেও প্রচুর অসুবিধা হচ্ছে। যাই হোক, আজকে তো ওই বিছানা টিছানাগুলো সব রোদে দিয়েছি, যেগুলো কাচার সেগুলো ভিজিয়েও দিয়েছি। আর এই যে মেঝেতে যে বস্তা সেলাই করে পেতে রেখেছিলাম, এইটা কিন্তু আমি আজকে তুলে করে ধোবো। আর দেখো নিচটার অবস্থা পুরো একদম সাদা হয়ে, মানে সেই কী বলে এগুলোকে, ছাদ কী যেন বলে ভুলে গেছি, মনে পড়ছে না এই মুহূর্তে। দেখো দেওয়ালগুলোর সাইডে সাইডে পুরো একদম সাদা সাদা হয়ে গেছে। আর মেঝেটা দেখো কী পরিমাণ ভেজা, এই ভেজা মেঝে দিয়ে যদি চলা হয় এমনিতেই তো ঠান্ডা লাগা ছাড়ছেই না, তাহলে বোধহয় মরেই যাব ঠান্ডা লেগে। যাই হোক, চটটা যেটা মানে বস্তা সেলাই করে যে চটটা তৈরি করে পেতে রেখেছিলাম, ওটাকে তুলে করে আমি পুকুরে ভিজিয়ে দিয়ে আসলাম, কারণ কিছুক্ষণ ভিজে থাকলেই ওর মধ্যে যে ধুলো টুলো নোংরা টোংরা জমে আছে ওইগুলো ছেড়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে আর কি। তারপর তো সাবান দিয়ে একটুখানি কেচে নেব, মানে সাবান গুঁড়ি দিয়ে। আর এইদিকে আমি ঘরে টুকটাক নোংরা টোংরা এসব পরিষ্কার করছি, যদিও আজকে ঝুল টুল ঝাড়ছি না, মানে এখন ঝুল টুল ঝাড়ছি না, তো সেই কারণে আমি অন্য একটা জায়গা মানে এই কোণের দিকে একটা র্যাক আছে, সেই র্যাকটা আজকে পরিষ্কার করলাম, ওটাতেই প্রচণ্ড পরিমাণে নোংরা বের হয়েছে। তো এবার ঘরে বস্তাটা তুললাম, ঘরের তো মোটামুটি ওই টুকটাক টুকটাক নোংরা বস্তার তলাতে রয়েইছে, তো সেইগুলো এখন ভালো করে পরিষ্কার করতে হবে। আর ছঁচ দেবো ভাবছিলাম, আমি প্রথমে ভেবেছিলাম যে বস্তাটা তুলে ছঁচ দেবো একটুখানি, কিন্তু বস্তাটা তোলার পর দেখলাম এত পরিমাণে ভিজে আছে মেঝেটা যে ছঁচ দেওয়ার ইচ্ছেটা আমার উঠে গেল। কারণ এখন যদি ছঁচ দিয়ে দিই ওই বস্তাটা শুকনো হতে দুদিন টাইম লাগবে, তো এই দুদিনকে আমি একদম বিছানায় পড়ে যাব ঠান্ডা লেগে। আর এই যে দেখো আজকে আমাদের বাইরেটার অবস্থা, পুরো একদম কাঁথা বিছানায় ভর্তি। মানে শুধু যে আমি কাঁথা বিছানা মেলেছি এমনটা নয়, কাকিমারাও কাঁথা বিছানা মেলেছে, কাচাকাচি করেছে। আর এখন আমি চলে যাচ্ছি হচ্ছে কাজে, তো এগুলো পেরিয়ে বেরিয়ে গেলাম। আর দেখো আমাদের বাইরেটাতে পুরো একদম কাঁথা বিছানায় মেলা ভর্তি। এখনও তো সবার কাচাকাচি করা বাকি আছে, কাচাকাচি করা হয়ে গেলে আর তো মেলার জায়গায় হয়তো কোলাবে না। তাও সকাল সকাল দু তিনটা নতুন দড়ি খাটানো হয়েছে জামা কাপড় বা কাচাকাচি যেগুলো করবো সেগুলো মেলার জন্য। আর এইদিকে কাকিমাদের বাড়ির কাঠামোটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে ওইটুকুটা করছে। আশা করি আজকে মানে অ্যাডভেস্টার চাপিয়ে কমপ্লিট করে দেবে। দেখা যাক কত দূর কী করতে পারে। এদিকে আমি তো বেরিয়ে গেলাম কাজে, আর এখন মোটামুটি আমি যাচ্ছি, একটু পরেই আবার ঘুরে চলে আসবো। মানে দেখাচ্ছি ভিডিওতে একটু পরে ঘুরে আসবো, কিন্তু আমি ঘুরে আসছি প্রায় 4-5 ঘন্টা মতো পর, ঠিক আছে। এই যে দেখো এখন যে ভিডিওটা করছি এটা কিন্তু কাজ থেকে ঘুরে আসার সময় ভিডিওটা করছি। হ্যাঁ, তো ওইখানে যে সরস্বতী ঠাকুরগুলো করছিল সেগুলো দেখালাম। আর এই যে এটা দেখো ক্যানেলে জল ছেড়েছে, অথচ দেখো যেখানে এই যে শালুক ফুল হয় এখানে যে একটুখানি পুকুরের মতো মানে নদীর মতো লম্বা লম্বা রয়েছে, এইটা কিন্তু আবারও জলে ভর্তি হয়ে গেছে। জানি না শালুক ফুলগুলো মানে শালুক ফুলের গাছগুলো আবারও হবে কি না। এখানে তো প্রায় ধরো এক কোমর মতো জল জমা হয়ে গেছে।
ফিরে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে প্রথমেই দেখছি কাকিমাদের বাড়িতে অ্যাডভেস্টার চাপানো চলছে। মোটামুটি অর্ধেকটা মতো, অর্ধেকটা নয়, এই যে কাকিমাদের বারান্দাটা রয়েছে এই বারান্দাটা হয়েই গেছে, আর উপরের দিকটায় অর্ধেকটা মতো হয়েছে, আবারও অর্ধেকটা বাকি আছে। তো এখন ধরে নাও তোমার 3টা বাজছে, দুপুর 3টা 3:30 মতো বাজে, এখন কি এতটা হয়েছে। তো আশা করা যায় না যে আজকে পুরোপুরি কমপ্লিট করতে পারবে বলে। আমি আবার ঘরের ভেতরটাতে একটুখানি আসলাম, কারণ ঘরের ভেতরে কাঠামোটা ভাবলাম একটুখানি দেখি আর তোমাদেরও দেখাই, কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে বলে জানি না। আমি ভেতর থেকে দেখে কিছু বুঝতে পারছি না, শুধু এইদিকে বাঁশ, সেইদিকে বাঁশ, সেইদিকে বাঁশ, চারিদিকে শুধু বাঁশ দেখতে পাচ্ছি। তবে আজকে আমি যে টাইমে ভিডিওটা এডিট করছি এই টাইমে ঘরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর ঘরটার লুকটা পুরোপুরি বদলে গেছে, মানে কি ছিল আর কি হয়ে গেল। তো সেটাও তোমরা দেখতে পাবে ঘরের ফাইনাল লুকটা খুব শীঘ্রই ভিডিওর মধ্যে, হয়তো আগামীকালের ভিডিওতে বা হয়তো আগামী পরশুর ভিডিওতে। এই যে দেখো বারান্দাটা এই দিকটা হয়ে গেছে, তো এই দিকটা দেখো কি দারুণ লাগছে দেখতে। আগেও তো তোমরা দেখেছো এই ঘরটা, কিন্তু তখনের তুলনায় এখন কি সুন্দর লাগছে। সাইডগুলো একটু একটু ফাঁকা হয়ে গেছে, ওইগুলো মাটি দিয়ে ভরাট করে দেওয়া হবে, অসুবিধা নেই। এই লাউটা দেখো কয়েকদিন আগে তোমাদের দেখালাম, এতটুকুনি ছিল, কিন্তু আজকে দেখো কত বড় হয়ে গেছে। আমার মনে হয় লাউই হচ্ছে একমাত্র ফল যেটা হচ্ছে 5-6 দিনের মাথায় পুরো একদম ওর শেপ কিন্তু ও নিয়ে নেয়, মানে ওর নিজের শেপ নিজের নিয়ে নেয়। তো এবার আমি পুচকুর সাথে একটুখানি বসে খেলু খেলু করছিলাম, কারণ সারাদিনে তো আমি থাকতে পারিনি, তাই এখন একটুখানি ওর সাথে খেলু খেলু করে নিচ্ছি। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা ইচ্ছে হলে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।